আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ব্যথানাশক কম্বো দিচ্ছি আপনাদেরকে, বিশেষ করে কোরিয়া প্রবাসী ভাইরা এটাকে চিনে থাকবেন। কোরিয়াতে সবাই এটাকে মিনি ডক্টর বলে থাকে। পেইন কিলার লোশন অ্যান্টিফ্লামিন, ইয়োহান ব্র্যান্ডের অ্যান্টিফ্লামিন। এটা আসলে সকল প্রকার ব্যথার বিরুদ্ধে কাজ করে। শুধু ব্যথাই না, জ্বালা পোড়া, সর্দি, কাশি, আঘাতজনিত ব্যথা বা কোথাও কেটে ফেটে গেলে চুলকানি, অ্যালার্জি, সকল কিছুর বিরুদ্ধে কাজ করে। আবার পোকামাকড়ের কামড় দিলে সেই জ্বালা পোড়া থেকেও মানে ইনস্ট্যান্ট রিলিফ দেয় আর কি এই পেইন কিলার লোশনটি আর কি। এবং অনেকে দেখবেন, অনেকে ডক্টর বলে থাকে, বিশেষ করে বৃদ্ধ বাবা মাকে ডাক্তার বলে থাকে যে ব্যথা পেলে গরম পানির সেক দিতে হয়। আর চুলোর পাশে বসে পানি গরম করার মানে দিন কি এখন আর আছে? এখন চলে আসছে স্মার্ট যুগ। এই যুগে কেউ আর পানি ওইভাবে গরম করে না। এই যে দেখেন ইলেকট্রিক হট জেল ব্যাগ, মানে ইনস্ট্যান্ট পানি গরম হয়ে যাবে। এর মধ্যে পানি রয়েছে। এই যে এইখানে প্লাগ ইন করতে হবে, এখানে এই যে প্লাগ ইনপুটের জায়গা রয়েছে, এটাকে এখানে প্লাগ ইন করতে হবে। সাথে ইন্ডিকেটর লাইটও রয়েছে এবং এটা জাস্ট বিদ্যুতের সংযোগ দিতে হবে। এবং এইখান দিয়ে হচ্ছে পানি ভরতে হয়। এই যে পানি ভরার জন্য একটা এরকম ইয়ে দিয়ে দিচ্ছে, এটা জাস্ট তুলে একটু পানি ভরতে হবে। তবে এটা আপনাকে 6 মাস 1 বছরে পানি ভরতে হবে না, যথেষ্ট পানির মধ্যে রয়েছে। তো জাস্ট এটাকে একটু লাইনে সংযোগ দিয়ে দেবেন, দেখবেন 2-1 মিনিটের মধ্যে এটা পানি গরম হয়ে যাবে। তারপরে এখানে হাত দিয়ে চাইলে এভাবে যেখানে ইচ্ছা পানি সেক দিতে পারছে। চাইলে এই অ্যান্টিফ্লামিন মাসাজ লোশনটি মানে আক্রান্ত স্থানে একটু হালকা করে মাসাজ করার পরে এটা দিয়ে সেক দিতে পারবে। সো বয়স্ক বাবা মার জন্য এটা হতে পারে একটা স্পেশাল উপহার। এই যে এখানে লোগো দিয়ে দিয়েছে দেখেন, সকল প্রকার ব্যথার জন্য কাজ করে। সো এই কম্বোটা দিচ্ছি আমরা মাত্র 25,000 উনে, মাত্র 25,000 উন। আমি আবারও বলছি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি।